আচ্ছা, এটা হচ্ছে একটা নন ইলেকট্রিক হ্যান্ড জুসার, যেটা অ্যালুমিনিয়ামের তৈরি। আচ্ছা, এটা দিয়ে যে কোনো জুস বের করা সম্ভব।
এটা দিয়ে
Just wow.
আর খুব ইজিভাবে।
হ্যাঁ, খুব ইজিভাবে খুব সুন্দরভাবে জুস বের হচ্ছে। তো আমরা এই প্রোডাক্টটি এনে দেখতে চলেছি, এটা কি অ্যাকচুয়ালি এত সুন্দর কাজ করে?
তো চলো ভিডিওটা দেখতে থাকো। তো এই হচ্ছে সেই প্রোডাক্ট যেটা নিয়ে চলে আসছি আমি, দেখা যাক। ওকে,
এটা কি অ্যাকচুয়ালি সেই প্রোডাক্ট?
হ্যাঁ এটাই সেই প্রোডাক্ট। এই যে দেখো, ওকে,
সেই প্রোডাক্ট। ওয়াও, সুন্দর তো।
দেখো এখানে হ্যান্ড ইয়ে দেওয়া আছে। আচ্ছা, এখানে যে ইটা থাকবে, খোসা কিংবা কিছু থাকবে, সেগুলো এখানে থাকবে, আর জুস নিচে দেয়।
আচ্ছা, তাহলে এটা ডাইরেক্টই দেওয়া যাবে মাঝখান থেকে কেটে।
হ্যাঁ, তো এই যে নিয়ে নিয়েছি কমলা, যাক এটা মালটা, এটা এখন আমি আলাদা করে নেব। এই যে এভাবে তোমাদের পুরোই ছুলে নিতে হবে। আর এখন এটাকে আমি জুসারে দিয়ে দিব। ওকে, এই যে দেখো দিয়ে দিচ্ছি। আর এই যে প্রেস করলো, কত জুস বেরিয়ে চলে আসছে। ওকে, এই যে গ্লাস। ওকে, এখন এইটুকু আমি এরকমভাবেই দিয়ে দেখি, দেখা যাক কেমন হয়। এই যে দেখো পুরো যে ইটা আছে বাইরে চলে আসছে। সো এই যে এখন যে অর্ধেকটুকু ছিল সেটুকু দিয়ে দিলাম। সো এই যে দেখো আমি তোমাদেরকে দেখাচ্ছি, জাস্ট এভাবে প্রেস করবে তোমরা। এই যে দেখো এখন এই যে জুসটা এরকমভাবে ঢেলে গেল। OMG, দেখো এই যে পুরো ফ্রেশ জুস, বাট একটা বিচি চলে আসছে। এখন আমরা ট্রাই করব বেদানা দিয়ে। ফার্স্টে এরকম কাটতে হবে। সো এখন এই বেদানার দানাগুলো দিয়ে দিব আমি মেশিনে, আর এটার থেকে জুস বের করব। দেখা যাক একটা বেদানার দানা থেকে কতটুকু জুস বের হয়। এখন এই যে এখন গ্লাসও নিয়ে নিয়েছি। আর দেখো, ওকে, এই যে জুস বেরিয়ে চলে আসছে, দেখো কত সুন্দর পিওর জুস। সো এই যে দেখো পিওর জুস বেরিয়ে আসছে। আর এই যে দেখো বেদানার দানাগুলোতে কিন্তু একটু জুসও নাই, পুরো পিওরভাবে তোমরা ই করতে পারবে। আর এটা তোমরা বাড়িতে যে কোনো সময় বানাতে পারবে, কোনো মেশিনেরও প্রয়োজন হবে না। সো আমি তো বলবো প্রোডাক্টটি অনেকই সুন্দর, তোমরা বাড়িতে আনতে পারো, এটা খুবই কাজে আসতে পারে। সো তোমাদের কাছে ভিডিওটা কেমন লাগলো প্লিজ কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। Tata, bye bye.